Game changer Ashutosh Sharma, অসম্ভবকেও সম্ভব করাই দেখায় যে আশুতোষ শর্মা। আটানব্বই পার্সেন্ট হারিয়ে যাওয়া ম্যাচকে সে জিতাই দেখাইছে এবং ইতিহাস তৈরি করে দিয়েছে। মধ্যপ্রদেশের রাতলাম শহরের ছেলে আশুতোষ রামবাবু শর্মা। আমরা যদি তার ডোমেস্টিক ক্রিকেটের দিকে দেখি, সে ডোমেস্টিক ক্রিকেট খেলা শুরু করেছিল জোনাল টি টোয়েন্টি কাপ দিয়ে এবং সেখানে ভালো পারফরম্যান্স করেছিল। সেখানে ভালো পারফরম্যান্স করার পরে সে বিজয় হাজার ট্রফিতে আমাদের লেজেন্ড গ্রেট যুবরাজ সিংয়ের রেকর্ড ভাঙিয়ে সে মাত্র এগারো বলে হাফ সেঞ্চুরি করেছিল। তখনও আমাদের গ্রেট যুবরাজ সিংয়ের বারো বলে হাফ সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করার রেকর্ড ছিল, কিন্তু সে মাত্র এগারো বলে হাফ সেঞ্চুরি রান করে সেখানে সেখানে এই আমাদের গ্রেট লেজেন্ড যুবরাজ সিংয়ের রেকর্ড ভাঙে। সেই তার পারফরম্যান্সের জন্য সে ipl অকশানে উঠে দু হাজার চব্বিশ সালে এবং পাঞ্জাব কিংস তাকে কিনে নেয়। পাঞ্জাব কিংস তাকে ডেবু করায় গুজরাট টাইটান্সের ম্যাচ দিয়ে, যেখানে গুজরাট টাইটান্স দুশো রান চেস করতে দিয়েছিল, আর সে আর সে সতেরো বলে একত্রিশ রান করে সাকসেসফুলভাবে দুশো রান চেস করে। তারপরে সে মুম্বাইয়ের বিরুদ্ধে আরও একটা অসাধারণ ইনিংস খেলে, মাত্র আঠাশ বলে সে একষট্টি রানের একটা ভালো ইনিংস খেলে। তার এত সুন্দর পারফরমেন্স দেওয়ার পরেও পাঞ্জাব কিংস তাকে দলে ফেরায় নাই। এটা একটা বিরাট বড় তাকে ধাক্কা দেয় তার মনে, যে এত সুন্দর একটা অ্যাভারেজ পারফরমেন্স তাকে পাঞ্জাব কিংস তাকে দলে ফেরায় নাই। কিন্তু দু হাজার পঁচিশ সালে ipl অকশানে তাকে দিল্লি কিনে নিয়েছিল। আর দিল্লির প্রথম ম্যাচেই লখনৌর সাথে যে দু হাজার পঁচিশ সালে লখনৌর সাথে যে দিল্লির প্রথম ম্যাচ ছিল, সেই ম্যাচে ইতিহাস তৈরি করে দিয়েছে। আটানব্বই পার্সেন্ট হারিয়ে যাওয়া ম্যাচকে সে ম্যাচ জিতাই পর আসেছে। মাত্র দু পার্সেন্ট জিতার চান্স ছিল, সেই দু পার্সেন্টকে সে একশো পার্সেন্ট করেছে, সেই ম্যাচকে জিতাইছে। মানে একটা অসম্ভবকে সম্ভব করেছে এবং ইতিহাস তৈরি করে দিয়েছে ওই ম্যাচ জিতে। তো লখনৌ দুশো দশ রানের টার্গেট দেয় ওই ম্যাচে, কিন্তু সে যখন ব্যাট করতে আসে পঁয়ষট্টি রানে পাঁচ উইকেট সাত ওভারে, একটা জিতার অসম্ভব অসম্ভব ব্যাপার ছিল এই ম্যাচটা জিতায়। তারপর সে যখন কুড়ি বলে কুড়ি রান করে তখন সোশ্যাল মিডিয়ায় ট্রোল হতে থাকে, তখন সে বলে যে এ কেমন প্লেয়ার নামাইছে, যে কুড়ি বলে কুড়ি রান করেছে, এই সিচুয়েশনে কুড়ি বলে কুড়ি রান করেছে। তারপর সে মাত্র এগারো বলে ছেচল্লিশ রান করে সে ইতিহাস তৈরি করে দেয় এবং মাত্র উনিশ ওভার তিন বলে ওই ম্যাচটা উইন হয়ে সে আসে এবং ইতিহাস করে দেয়। আর এই ইনিংসটা তার ইতি এই ইনিংসটা তার অনেক দিন মনে থাকবে যে এরকম একটা ইনিংস খেলেছিল সে, এই ইনিংসটা তার সে ইতিহাস করে রাখবে। এই ইনিংসটা মাত্র এক এগারো বলে সে ছেচল্লিশ রান করেছিল শেষের দিকে, কুড়ি বলে কুড়ি রান করার পরেও সে মাত্র এগারো বলে ছেচল্লিশ রান করে ইতিহাস তৈরি করে দিয়েছিল এবং সেই ম্যাচটা অসম্ভব ম্যাচটা সে সম্ভব করে তুলেছিল। যে মাস যে ম্যাচটা পুরো আটানব্বই পার্সেন্ট হারার চান্স ছিল, সেই মাত্র দু পার্সেন্ট জেতার চান্স ছিল, সেই ম্যাচটাকে সে জিতাইছিল এবং সেই ম্যাচটাকে জিতাই পর সে ইতিহাস তৈরি করেছে। তো এই হচ্ছে আমাদের Ashutosh Sharma, এই জন্যই তাকে গেম চেঞ্জার বললাম আমি। অসম্ভবকে যে সম্ভব করে দেখাইছে, এই জন্যই তাকে বলছি গেম চেঞ্জার Ashutosh Sharma. এবং সে ইতিহাস তৈরি করে দেয় এই ইনিংসটা খেলে। তার আশা করছি সে যতদিন যতদিন সে ক্রিকেট খেলবে এবং যতদিন সে বাঁচবে সে এই ইনিংসটার কথা মনে রাখবে। এবং লখনৌ সুপার জায়ান্ট যতদিন লখনৌ সুপার জায়ান্টের ফ্র্যাঞ্চাইজি থাকবে ততদিন এই ইনিংসটার কথা সে মনে রাখবে যে না, একজন একদম একজনই ছিল আমাদের Ashutosh Sharma, যে আটানব্বই পার্সেন্ট ম্যাচকে সে মাত্র দু পার্সেন্ট ইয়া ছিল সেই ম্যাচকে জিতাইছিলেন। আর এই পারফরমেন্স সে যদি এই সিজনে দু হাজার পঁচিশ সিজনে আরও যদি এরকম এক দুটা ম্যাচ খেলে দেয় তোকে তাকে ইন্ডিয়া টিমে তার ডেবু হবে। ডেবু হওয়ার থেকে তাকে কেউ রাখতে পারবেন, কারণ এত সুন্দর যদি ম্যাচ খেলে, এত সুন্দর যদি ম্যাচ ফিনিশ করে, তো এত সুন্দর ম্যাচ খেলার পরেও যদি ইন্ডিয়া টিমে সে যদি না চান্স পায়, এরকম যদি আর দু তিনটা ম্যাচ বা চার পাঁচটা ম্যাচ খেলে দেয় তাকে ইন্ডিয়া টিমে চান্স পাওয়ার জন্য কেউ রুখতে পারবে না। আর এরপরেও যদি তিনটা চারটা ম্যাচ যদি খেলে দেওয়ার পরেও সে যদি না চান্স পায় তাহলে তার সাথে না ইনসাফি করা হবে।